Hello guys, welcome back to new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে কি দ্বিতীয়া, আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের পূজার শপিং, যা যা আর কি আমাদেরকে সবাই আর কি গিফট করেছে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমার বাবার বাড়ির তরফ থেকে কে কি দিয়েছে না দিয়েছে। তো আজ শেয়ার করব শ্বশুর বাড়ির তরফ থেকে কি কি গিফট পেয়েছি। তো চলো সবার প্রথমে তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে শুরু করি, কারণ আমি এই ভিডিও শ্যুটটা একবার করেছিলাম, তো সেটা খুব একটা ভালো আসেনি, তো যার জন্য আবার ভিডিও শ্যুটটা করা। তো যাই হোক, চলো ধীরে ধীরে সমস্তটা তোমরা দেখে নাও। তো এই যে এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট, এই দুটো প্যান্ট দিদিভাই দিয়েছে, মানে আমার ননদ দিয়েছে তোমাদের দাদাভাইকে। তো দুটো প্যান্ট দেয়নি, টাকা দিয়েছিল একটা প্যান্ট একটা জামা কেনার জন্য। তো জামা না কিনে প্যান্ট কিনেছে, একই সেম কেস করেছে, মানে আমার বাবার বাড়িতেও যা করেছিল এখানেও তাই করেছে। আর মা ওকে টাকা দিয়েছে, তো এখনো কিছু কেনেনি, জানি না কবে কি কিনবে। তো যাই হোক, এই দুটো প্যান্ট দিদির তরফ থেকে পাওয়া গিফট। আর এবারে দেখাই আমাকে কি দিয়েছে দিদি। এই যে আমাকে দিয়েছে এই শাড়িটা। শাড়িটা খুব সুন্দর, আমি নিজে মানে দিদির সাথে ছিলাম, তো পছন্দ করেই বলতে পারো নেওয়া। তো এই যে এইরকম পাড়, আর এটা হচ্ছে কি পুরো বডিতে এইরকম কাজ, আর আঁচলটা এইরকম গোলাপির ওপরে। তো এটা দিদির দেওয়া। এবারে দেখাই আমার মাম্মামকে কি দিয়েছে দিদিভাই। তো এই যে এটা হচ্ছে কি মাম্মামের টপ, আর এর সাথে রয়েছে স্কার্ট। তো এই টপ আর স্কার্টটা দিদিভাই দিয়েছে। কোন জামাটা সুন্দর হয়েছে কিন্তু বলবে তোমরা কমেন্ট করে। এবারে দেখাই আমার শাশুড়ি মা কি দিয়েছে আমাকে। তোমাদেরকে তো বললাম যে ওকে টাকা দিয়ে দিয়েছে, আর আমাকে মা শাড়ি দিয়েছে। শাড়িটা অবশ্য আমি নিজে পছন্দ করেই নিয়েছি। আমার শাড়িটা এই হলুদ কালার দিয়ে, আর দিদিরটা এই হলুদের জায়গায় আকাশি কালার দিয়ে। এই যেটা পাড়, আর এইটা হচ্ছে কি এরকম পুরো বডিতে এইরকম যাবে। তো আর খুলছি না, কারণ ভাঁজ করতে অনেকটা সময় লাগবে। কিছু কিছু শাড়ির ভাঁজ খুলেও গিয়েছে। তো এটা মা দিয়েছে, আর আমার মেয়েকে দিয়েছে এই যে এই টপ, আর তার সাথে এই যে প্যান্ট। তো এই টপ আর প্যান্টটা মা দিয়েছে ওকে, মানে আমার মাম্মামকে। পছন্দ মাম্মাম? আর মাম্মাম রয়েছে ফোনের ওই পারে।
আর এই একটা ওয়ান পিস, এটা ফোনটা পড়ে যাবে মামাম, ছেড়ে দাও টেবিলটা। এই একটা ওয়ান পিস, এটা হচ্ছে কি মামামকে মামামের ফুল মা, মানে আমার জ্যাঠা শ্বশুর, মানে জ্যাঠা শ্বশুররা আর কি দিয়েছে। জামাটা খুবই সুন্দর আর খুব মানে সফট কাপড়টা, আর খুব সুন্দর মামাম পরেছিল, বেশ ভালো লাগছিল। তোমরা শর্ট ভিডিওতে দেখেওছো হয়তো। তো যাই হোক, এই একটা জামা। এবারে দেখাই তোমাদের দাদাভাই আমাকে কি দিয়েছে। তো আগেই তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ও আমাকে এই যে এই থ্রি পিসটা দিয়েছে। তো এটা আর খুলে দেখাচ্ছি না, শাড়িটা তোমাদেরকে দেখাবো। আর দুটোই কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে এবছরের, সবই বলতে পারো আমার একটু পিঙ্কের ছোঁয়া রয়েছে, যা যা মানে পরবো সবের মধ্যেই একটু পিঙ্ক পিঙ্ক রয়েছে। তো এইটা ও দিয়েছে, আর একটা শাড়ি দিয়েছে। তো এই যে এক ঢালায় পুরো এই রকম শাড়ি আমার ভীষণ ইচ্ছা ছিল, তো এবছরে পূরণ হয়ে গিয়েছে। আর কালারটা এত অপূর্ব কালার, জানি না ফোনে কীরকম আসছে, তো খুব সুন্দর কালারটা। আর এই যে দেখো পাড়টা আর আঁচলটা তোমাদেরকে একটু দেখাই। এইটা এরকম যাবে আঁচল, আর এইটা পাড়, প্লেন বডি, আঁচল আর ওপেন বর্ডার। শাড়িটা কিন্তু ওপেন বর্ডার। তো ও আমাকে এটা টাকা দিয়ে দিয়েছিল, আমি এটা নিজের থেকে আর কি কিনেছি, আমার বাবার বাড়ির ওখান থেকেই আর কি শাড়িটা নেওয়া। আর ব্লাউজটা এত সুন্দর কি বলবো, পিছনে ডবল দড়ির আর কি ব্লাউজ তৈরি করেছি। মানে ব্লাউজের কাজটা এত সুন্দর, মানে ব্লাউজের জন্য শাড়িটা আরও ফুলেছে। কারণ শাড়িটা আমি একবার গায়ে ফেলে দেখেছিলাম, মানে পরেই আর কি দেখেছিলাম একটু, তো সেই জন্যই বললাম খুব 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 সুন্দর। তো এই ছিল আমাদের জামা কাপড়ের কালেকশন। এবারে তোমাদেরকে দেখাবো আমার কিছু জুয়েলারি কালেকশন। দুর্গা পুজো, বরের কাছ থেকে জুয়েলারি নেবো না সেটা কখনো হয় না, তো নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এই পার্লের চোকারগুলো, তো চোকার ঠিক না, নেকলেস, তো এই নিয়েছি। আর নিয়েছি এই রকম ঝুমকো, কারণ সোনার জিনিস পরে আর কোথাও বের হওয়ার নেই, মানে বের হওয়াই আর কি যাবে না, উচিত নয়। তো এই যে এই ঝুমকো।
ও এগুলো তোমার পছন্দ?
হ্যাঁ, খুব পছন্দ। আর এই যে এইরকম কঙ্কন, দুটো কঙ্কন খুব ট্রেন্ডিংয়ে এগুলো চলছে, তো আমিও নিয়ে নিলাম।
আমার পছন্দ। আমার রংটা খুব পছন্দ।
আচ্ছা,
আমি হালকা কালার একটা লিপ বাম, একটা
আমার মেয়ে শুধু লিপ বাম পছন্দ, লিপ বাম লিপস্টিক এইগুলোই ওর খুব পছন্দ। আর নিয়েছি এইরকম একটা কোমর বন্ধন, তো কোমর বন্ধনটা পুজোয় পরবো কিনা জানি না, পছন্দ নিয়ে নিয়েছি।
লিপ বাম, লিপস্টিক, এগুলো এগুলো
আর এই যে এই হার
এই মা
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো আর নিয়েছি এই যে এইরকম তিন পাতার সেফটি পিন। আর নিয়েছি এইরকম পনেরো টাকা করে দুটো চেন চুড়িদারের সাথে পরার জন্য, কদিন রং থাকবে জানি না, তবে নিয়েছি দুটো। ইচ্ছা আছে একটা শ্রীহরির এইরকম সরু ছোট চেন নেব, তো সেটা পুজোর পরে। আর নিয়েছি এই যে সিঁদুর, যেটা পুজোয় মাস্ট লাগবে।
হ্যাঁ জানি সব।
আর নিয়েছি এইরকম একটু বড় বড় ঝুমকো, ছোট একটা ঝুমকো নিয়েছি দেখালাম। আর এই যে এই একটা ঝুমকো নিয়েছি একটু বড় সামান্য। আর এই যে দুটো ক্লিপ, একটা মেকআপ।
আমার খুব মেকআপ পছন্দ।
হুম
আমার মেকআপ করতে খুব আমার পছন্দ, খুব খুব।
হ্যাঁ।
আমাকে একটা মেকআপ কিনে দেবে।
আর এই যে এখন খুব উঠেছে এই যে টাই চেনগুলো, এই একটা নিয়েছি। কবে কি পরবো জানি না, আর যেভাবে বৃষ্টি শুরু হয়েছে আদেও বের হতে পারবো কিনা পূজায় তাও জানি না। তো যাই হোক, এই একটা জুয়েলারি নিয়েছি, কবে কোনটা পরি সবটাই শেয়ার করব। খুব ইচ্ছা আছে পুজোতে খুব সুন্দর করে সেজে গুজে ঘুরতে যাওয়া, তো জানি না বৃষ্টি ওয়েদারে কি হবে। তো গাইস আর কিছুই নেই, এই ছিল আজকে আমাদের মানে যা যা পাওয়া সমস্ত জিনিস। ও হ্যাঁ, আর একটা জিনিস আছে। আর এই যে একটা দিদি দিয়েছে আর একটা মা দিয়েছে এই আলতা সিঁদুর, আমিও দিয়েছি দিদিকে মাকে পুজোর সময় আলতা সিঁদুর, শাড়ি, মানে এগুলো দিতে হয় এগো স্ত্রীদের। তো আমিও দিয়েছি, ওরাও আমাকে প্রত্যেক বছর দেয়, আমিও দিই। তো যাই হোক, আর এই যে দিদি মাম্মামকে এই ক্লিপ দিয়েছে, তো দুটো, একটা বেরিয়ে গিয়েছে, একটা ভেতরে আছে।
আর এই যে প্যান্ট মাম্মামের, মাও দিয়েছে ওকে, মাম্মামকে দুটো, দিদিও দিয়েছে, আমাদের ও বাড়ির থেকেও এই প্যান্ট দিয়েছে, দেখিয়েছি। তো যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে সবাই, কিন্তু খুব সাবধানে পুজোয় ঘোরাফেরা করবে। আর বড় ভিডিও কবে আসবে জানি না, পুজোয় কোথায় কি ঘুরছি না ঘুরছি সবই তোমাদের সাথে শর্ট ভিডিও ছোটো ছোটো করে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।